আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব অ্যানথ্রাক্স রোগ পশু থেকে মানুষের ছড়িয়ে পড়ছে এবং এই অ্যানথ্রাক্স থেকে বাঁচার বিভিন্ন উপায় এবং পদক্ষেপ। প্রথমেই আমরা জানব যে অ্যানথ্রাক্স কি। অ্যানথ্রাক্স হলো এমন একটি রোগ যেটা সাধারণত স্কিনে প্রকাশ পায়। আমরা দেখব যে সেটা হোক প্রাণী কিংবা মানুষের স্কিনে একটা নির্দিষ্ট জায়গায় মনে হবে যে কোনো পোকামাকড় কামড় দিয়েছে এবং সেই জায়গাটা ধীরে ধীরে কালো হয়ে কেন্দ্রীভূত হয়ে ঘা হতে থাকে। এই অবস্থাটাকে বলা হয় অ্যানথ্রাক্স সংক্রমণ। অ্যানথ্রাক্স বা অ্যানথ্রাক্স সংক্রমণ হলে আমাদের করণীয় কী? ব্যাসিলাস অ্যানথ্রাক্স নামক একটি ব্যাকটেরিয়ার মাধ্যমে এই রোগ ছড়ায়। প্রথমে পশু, পশু থেকে মানুষেও ইদানিং ছড়াতে দেখা গেছে। এই রোগ থেকে বাঁচার যে উপায় সেটা হলো পশু বা অসুস্থ পশুর মাংস খাওয়া থেকে বিরত থাকতে হবে। দ্বিতীয়ত, প্রতিরোধী হিসাবে হোমিওপ্যাথিক ওষুধ Anthracinum on dose, Anthracinum on dose যে এলাকায় প্রচুর পরিমাণে অ্যানথ্রাক্স ছড়িয়ে পড়েছে সে এলাকায় মানুষ এবং গরু বা পশু উভয় সেবন করতে পারে, তাহলে অধিকাংশ ক্ষেত্রে অ্যানথ্রাক্স রোগ থেকে সুরক্ষা পাওয়া যেতে পারে। যদিও হোমিওপ্যাথি একটি লক্ষণভিত্তিক চিকিৎসা, সেহেতু লক্ষণ অনুসারে অ্যানথ্রাক্সিনাম, ব্রায়োনিয়া, মার্কসল সহ লক্ষণ অনুসারে ওষুধ প্রয়োগ করলে অ্যানথ্রাক্স আরোগ্য করা সম্ভব। সুতরাং প্রতিরোধী ব্যবস্থা হিসেবে একমাত্র অ্যানথ্রাক্স বা অ্যানথ্রাক্সিনাম মেডিসিন, অ্যানথ্রাক্সিনাম 200 অথবা অ্যানথ্রাক্সিনাম 1000 পাওয়ারের একটি ডোজ গ্রহণ করতে পারেন। সবাই ভালো থাকুন এবং অসুস্থ প্রাণীর মাংস এবং অসুস্থ প্রাণী গ্রহণ করা থেকে বিরত থাকি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।